আমাদের দেশের মাটি ও প্রকৃতি পান চাষ করার উপযোগী। অন্যদিকে আবহাওয়ার অনুকূলে থাকায় এখন বাণিজ্যিকভাবে পান চাষাবাদ করে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন কৃষকরা। ফলন ভালো ও লাভজনক হওয়ায় পান চাষি আগ্রহী হচ্ছেন চাষ করার জন্য। এতে দিন দিন কিন্তু বাড়ছে পান বরজের সংখ্যা। তাই আজ আমাদের পান চাষের সঠিক উন্নতভাবে পান ফলানোর জন্য বা কিভাবে পরিচর্যা করবেন বা কোন খাবার ব্যবহার করবেন তার জন্য আজকের পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ ফসল পান গাছ যেহেতু একটি জমিতে বহু বৎসর ধরে থাকে, কৃত্রিম ছায়াযুক্ত যুক্ত আর্দ্র পরিবেশ বরজ বা প্যান্ডেলের মাধ্যমে চাষ করা হয় এবং খাদ্য অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য গোড়াতেই ও বা মাটিতে ভাটিতে দেওয়া হয়। সেই জন্য এই গাছের রোগ ও পোকার আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং এক প্রকার একবার রোগ লেগে গেলে সঠিক সময় যদি সঠিক পরিচর্যা না করানো যায় তাহলে কিন্তু বাগান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলুন শুরু করা যাক Aniket agriculture পানচাষ YouTube চ্যানেলে আজকে আমরা আলোচনা করব যে এই শীতের সময় আপনারা কোন কোন খাবারের ঘাটতির জন্য আপনারা আপনাদের বাগানে সঠিকভাবে ফলন পাচ্ছেন না বা সঠিক মাত্রায় আপনারা পয়সা খরচ করেও পান তৈরি করতে পারছেন না, যে বা আপনারা যে গাছের যে কয়েকটি গৌণ খাদ্য রয়েছে কোন কোন খাদ্য বা যেগুলো ঘাটতির জন্য আপনারা আপনাদের পানের বাগানটা ভালো মতন পান তৈরি করতে পারছেন না। আপনাদের প্রথমত বলবো, প্রথম মুখ্য খাদ্য হচ্ছে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ, এবং গৌণ খাদ্য যেটা আমরা অনুখাদ্য বলে থাকি সেটা হচ্ছে ক্যালসিয়াম, manganese, সালফার, জিং, বোরন, মলিবডিনাম এবং জৈব সার। তাহলে আজকে আমরা আলোচনা করব ফার্স্ট জৈব সার নিয়ে। প্রত্যেকটা চাষিকে বলবো যে কমপক্ষে বৎসরে একশো কেজি জৈব সার আপনারা আপনাদের বাগানে ব্যবহার করতে হবে। এবার তার মধ্যে আপনাদেরকে পার্ট টু পার্ট ভাগ করে বললে ষাট কেজি বাদাম, সর্ষের খোল চল্লিশ কেজি, তার সঙ্গে থাকবে নিম এবং বন্ডাস্ট আপনারা ব্যবহার করতে পারেন এবং করঞ্জাও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও কিন্তু আপনাদেরকে এক্সট্রাভাবে ব্যবহার করতে হবে যেটা ভার্মি কম্পোস্ট অর্থাৎ কেঁচো সার। ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পার ভেজে আপনাদেরকে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে হবে। আশি থেকে একশো কেজি কিন্তু পার বছরে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে জৈবর পাট। এবার আপনাদেরকে যে সমস্ত চাষি পান বড় করতে পারছেন না তাদের জন্য আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে যে আপনারা আপনাদের পানের বাগানে যে পানটা বড় করতে পারছেন না তার পাশাপাশি আপনাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই আপনাদের ভিডিওটা পুরোটা না দেখবেন, স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমত বলবো, তবে প্রতি মাসে একবার করে অল্প পরিমাণে সার দিলে ভালো ফল ফলন পাওয়া যায়। কোন সার না পঁচিশ পঁচিশশো থেকে তিন হাজার গাছে যদি আমরা বলে থাকি তাহলে আপনারা রাসায়নিক সার আপনারা যেরকম দিচ্ছেন তার পাশাপাশি অ্যাজোটোব্যাক্টর দেবেন, Trichoderma viride, Pseudomonas, Trichoderma harzianum, Azospirillum, পাশাপাশি কেবিএস পিবিএস। কেবিএস পিবিএস যেটাকে আপনা আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, কেবিএসটা হচ্ছে পটাশ ফিক্সিং ব্যাকটেরিয়া আর পিবিএসটা হচ্ছে ফসফেট ফিক্সিং। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে subscribe করুন। ধন্যবাদ। Aniket agriculture থেকে।